ও শুভ শুভ, ও শুভ শুভ, ও শুভ শুভ।
Hello guys, welcome to our new blog. আজকে হলো জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী, আর আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে chandannagar এ, আর এসেছি মানকুণ্ডু স্টেশনে। তো চলো একটার পর একটা আমরা ঠাকুর দেখব। মোটামুটি ছোটোখাটো একটা লিস্ট আছে, যা যা ঠাকুর দেখবো তোমাদেরকেও দেখাবো। চলো দেখতে থাকো, এখান থেকেই video টা স্টার্ট করলাম।
दस्तक देती है जिंदगी, बोले बेलियां खोलो रे खिड़कियां, छोटी छोटी खुशी।
যেই প্যান্ডেলটা দিয়ে আমরা প্রত্যেক বছর ঠাকুর দেখা শুরু করি, এটা কোনো ফেমাস প্যান্ডেল নয়, বাট আমাদের পার্কিং এরিয়ার পরে দেখা ফার্স্ট প্যান্ডেল। যাই হোক, এটা থেকেই আমরা মায়ের মূর্তি দেখা স্টার্ট করলাম। চলো এবার এগোনো যাক স্টেশন রোডের দিকে।
ও শুভ শুভ, ও শুভ শুভ।
জাস্ট ভিউটা দেখো। এটা হচ্ছে নতুন পাড়ার ভিড়, জাস্ট ভিড়টা দেখো।
আমি mankundu sporting club এর প্যান্ডেল দেখে এসে এখন notunpara sarbajanin এর প্যান্ডেল দেখার জন্য লাইন দিয়েছি। এখানে থিমের নাম হচ্ছে মনের মানুষ। দেখেই এসেছি আগে থাকতে, তাই জন্য বলতে পারছি। তো চলো এবার প্যান্ডেলটা কীরকম হয়েছে তোমাদেরকে দেখাই।
किसने रे देखी कल की झलकियां, किसने रे देखी कल की गलतियां, जहां मिल जाए चुरा लो आज की कलियां, सजा लो आज की गलियां। भोले के मन्नतें नहीं नहीं।
গাইস, আমরা notunpara sarbajanin প্যান্ডেল দেখার পরে এখন এসেছি বিশ্বের সব থেকে বড় jagadhatri thakur দেখার জন্য। মোটামুটি 85 ফিটের ঠাকুর। যাই হোক, তো প্যান্ডেলের নামটা কি?
কানাইলাল জগদ্ধাত্রী সমিতি।
কানাইলাল জগদ্ধাত্রী সমিতির প্যান্ডেল, আর ঠাকুর হচ্ছে 85 ফুট সামথিং। দেখেই এসেছি। তো চলো এবার দেখি কতটা কি ফিনিশ হয়েছে, তোমাদেরকেও দেখাই। চলো দেখে নাও।
দেখতে যাচ্ছিলাম বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্যান্ডেলটিকে, মানে ঠাকুরটিকে আর কি। মধ্যিখানে এই প্যান্ডেলটাকে পেয়ে গেলাম, যাকগে বোনাস হয়ে গেল।
छोटी छोटी खुशियाँ चुनो, ओ शुभ शुभ, ओ शुभ शुभ।
ও শুভ শুভ।
আমরা এখন দাঁড়িয়ে আছি কানাইলাল পল্লীর সব থেকে বড় জগদ্ধাত্রী ঠাকুরের সামনে, যেটা 85 ফুটের সমান। দেখো আমার পিছন দিকে।
আমাদের সুসজ্জিত দর্শন করুন।
এখন আমরা নিয়োগী বাগানের প্যান্ডেলটা দেখে বেরোলাম। এবার চলো নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক।
के बरकतें नई नई दस्तक देती है जिंदगी, बोले बेलियां खोलो रे खिड़कियां, छोटी छोटी खुशियां चुनो। ओ शुभ शुभ, ओ शुभ शुभ, ओ शुभ शुभ।
তো গাইস, আমি লাস্ট প্যান্ডেল দেখলাম হচ্ছে sarkash math এর, যেটাতে ত্রিধারা থিম করেছে, মানে সরি ত্রিধারা হচ্ছে কলকাতাতে হয়েছিল দুর্গাপুজোয়, আর এখানেতে জগদ্ধাত্রী পুজোতে হয়েছে। যাই হোক, ওখানে আমরা দুর্গাপুজোয় দেখিনি, এখানে দেখা হয়ে গেল। তো যাই হোক, আজকের video টা এখানেই এন্ড করছি। যদি তোমাদের video ভালো লাগে তাহলে অবশ্যই একটা like করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবারও হয়তো দেখা হবে কোনো একটা নতুন video র সাথে। Bye bye.